অপেক্ষায় বসে আছি কবে আবার গরমকালটা আগের মতো পড়বে। গরমকালটা আগের মতো পড়ে গেলেই আমার কাজকর্মের রুটিনে অনেকটা চেঞ্জ হয়ে যায়। যেমন ধরো সকালের সমস্ত কাজকর্ম করে একবার স্নান করে পুজো আচ্চা হয়ে যায় আমার 9টার মধ্যে। সেরকমই রাত্রিবেলায় আবার সমস্ত কাজকর্ম সেরে রাখি, সকালবেলাটা একদমই তাড়া হয় না। কিন্তু এই যে ঠান্ডার জন্য সন্ধেবেলার থেকে এত কুড়েমি লেগে যায়, কিচ্ছু করতে ইচ্ছে করে না। বেসিনে বাসনের ওপরে বাসন জমতে থাকে, আর সেগুলোকে মাজাও হয় না, ধোয়াও হয় না। ওই যে সন্ধ্যাবেলার থেকে সোফার ওপরে শুয়ে থাকি কম্বলটা গায়ে দিয়ে, ব্যাস আমাকে আর কে দেখে। শুধু টাইম টু টাইম উঠে উঠে শুধু খেতে দিই, ব্যাস এইটুকুনি, তারপরে গিয়ে শুয়ে পড়ি। এখন ভোরবেলা যেহেতু উঠি না, সকালবেলায় মানে রাত্রিবেলায় 9:30 10টা বাজে আর চোখ খুলে তাকাতে পারি না, এত ঘুম পেয়ে যায়। তো সেই কারণে তাড়াতাড়ি শুয়েও পড়ি। আর সত্যি কথা বলতে রাত্রিবেলা তাড়াতাড়ি একটু ঘুমালে আমি দেখেছি সকালবেলায় মানে ওয়েদার মানে দিনটা না একদম ঝরঝরে থাকে, শরীরও বেশ ভালো থাকে, কাজকর্মেরও আলাদা একটা এনার্জি আসে, বেশ ভালো থাকে। আর ঘুমটা একদম পরিপূর্ণ হয়, বেশ ভালো লাগে। আর সকালবেলায় অ্যালার্মও দিতে হয় না, এমনি ঘুম ভেঙে যায়। সকালবেলা উঠেই আজকে আর বাইরের দিকে এখনও যাইনি, তো বাইরের দিকে যাব, তার আগে আজকে রান্নাঘরটা ধরেছি। বিছানাপাটিগুলো তুলে দিয়েছি, তোমাদের দাদাভাই সব রোদ্দুরে দিয়ে দিয়েছে কম্বল টম্বলগুলো। না, কম্বল রোদে দেয়নি, সরি কম্বলটা রোদে দেয়নি, দেবে। তো আমি এখানে বাইরে ঠাইরে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, ও গোপালকে তুলবে। এদিকে আমি এক বালতি জামা কাপড় কেচে নিয়ে ছাদে আসলাম, হালকা হালকা রোদ উঠেছে। তো তোমাদের দাদাভাই এখনই কম্বল নিয়ে আসবে। আমি আজকে কম্বলটা একটু তুলতে বারণ করেছি আগে, কারণ আমি আজকে ছাদটা ঝাড় দেবো। আর ছাদ ঝাড় দিলেই তো খুব ধুলো হয়। অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো, কোথা থেকে যে এত নোংরা ছাদে আসে ভগবান জানে। তো এমনিতেই আমার ছাদে যেহেতু চারিদিকে গাছপালা, তো সেই কারণে ধুলোটাও একটু বেশি। তো আজকে বলেছি দাঁড়াও আগে ছাদটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে তুমি রোদ্দুরে দিও কম্বলগুলো। তো আমি ছাদ ঝাড় দিতে দিতেই দেখি সকালবেলায় দিদি এসছে। তো আমাদের কাউকে নিচে না দেখে, মেয়ে তো সকালে পড়তে গেছে, আমাদের কাউকে নিচে না দেখেই দিদি ওপরে চলে এসছে। হাফ সিঁড়ি তো উঠে গেছে, কিন্তু আর উঠতে পারছে না। আমাদের মাঝে দুটো সিঁড়ির প্লাই একদম ভেঙে গেছে জানো তো। আমরা তো উঠতে উঠতে অভ্যেস হয়ে গেছে, তবে দিদি উঠেই বলছে তোরা উঠিস কিভাবে, যখন তখন তো একটা বিপদ ঘটবে। তো আমি দিদিকে বলছিলাম আমাদের ভয় লাগে না, সত্যি অভ্যেস হয়ে গেছে। তো অনেক কষ্টে দেখতেই পারলে দিদি উঠলো ওপরে। তো দিদি এসছে হঠাৎ করে, কারণ দিদি আসবে যে আমি সকাল জানিই না, হঠাৎ দিদি এসছে। কালকে দিদি বাপের বাড়িতে গেছিলো, মার ওষুধ শেষ হয়ে গেছে, তো মার ওষুধ আনতে যেতে হবে। তো সেই কারণেই দিদি সকালবেলা আমার বাড়িতে এসছে। দিদির ফোনেও ব্যালেন্স ছিল না, আমাকে ফোন করেও জানাতে পারেনি। তো যে বোন তাড়াতাড়ি কাজ কর, দুজনে মিলেই মার ওষুধ আনতে যাব। যেখানে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম ওখানেই যেতে হবে ওষুধ আনতে, কারণ এখানে বাবা কোথাও মার ওষুধ পাচ্ছে না। সেই কারণে দিদিকে বললাম যে ঠিক আছে চল। তারপরে দুই বোনে মিলে অনেকক্ষণ বসে ছাদে গল্প করলাম, তারপরে দিদি চলে গেল। আর আমি নিচে গিয়ে আরও জামা কাপড় ছিল সেগুলো সব কেচে আসলাম।
এদিকে দেখো তোমাদের দাদাভাই কম্বল দিয়ে গেছে, আর আমি নিচ থেকে আরও জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। পুরো ছাদ ভর্তি, পুরো নিচও ভর্তি, সব মেলে দিয়েছি। আর এদিকে কম্বল দিয়ে গেছিলো, আজকে কম্বলগুলো আর নিচে দিইনি, দেওয়ার জায়গা ছিল না। চাদরটা শুকিয়ে গেছে, চাদরটা নামিয়ে আবার মশারি টশারি কেচেছি, এগুলো দিয়ে দিলাম। কালকে সব বেরিয়েছিল না, আগের দিন দেখালাম না তোমাদের, কাচারগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই সব কেচে দিয়েছি। তো না কাচলে জমে থাকলে আমার আবার ভালো লাগে না। তো আজকে আর কি হলো, দিদি এসে বলার পরে খুব হুড়োপাড়ি করে কাজকর্মগুলো করছিলাম, দেখলাম এই কাজটুকুই করে যাই, রান্নাবান্না তো এখন আর হবে না, দেখছি যতটুকু পারবো ততটুকু করে চলে যাব। আর আজকে মেয়ে স্কুল যায়নি, কালকে ওদের খেলা হয়েছিল স্কুলে, আর আজকে ছুটি ছিল। এই দেখো নিচেও সব কিন্তু জামা কাপড় ভর্তি, গোপালের সব জামা কাপড় সব নিচে দেওয়া। ব্যাস, এরপরে আমার এদিকের কাজ মোটামুটি ছাদের জামা কাপড় মেলা হয়ে গেছে। এরপরে নিচে যাব, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর হাওয়াও দিচ্ছে, ইচ্ছেই করছে না যে নিচের দিকে যাই। টেডি বিয়ারগুলো আর ওপর দিকে দিইনি, দেখো এখানে বালিশ দিয়েছি, এখনই বালিশগুলো তুলে দেবো, কারণ আমি সব যদি নামিয়ে রেখে যাই মেয়ে একা একা হিমশিম খেয়ে যাবে। আমার আসতেও অনেকটা দেরি হবে, কারণ দূরত্বটাও অনেকটা, যাতায়াত করতে গিয়েই অনেকটা সময় কেটে যাবে। সেই কারণে আমি যতটুকু পারছি সব তুলে ঠুলে দিয়ে যাচ্ছি। এখানে টেডি বিয়ারগুলো সকালবেলার থেকেই দিয়েছিলাম, দেখলাম হাফ মতো শুকিয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিলাম। তারপরে মোটামুটি কাজ সব শেষ করে ফেলেছি, ঘরটা মুছতে পারিনি, ঘরটা মোছা বাকি আছে, বাদবাকি সব কাজ শেষ হয়ে গেছে। তো ঘরটা মোছা বাকি আছে, মেয়েকে বললাম তুই একটু ঘরটা মুছে স্নান করে নিস, স্নান করে পুজো দিয়ে নিস। তো আমি আর স্নান করিনি, আমি আগেই রেডি হয়ে গেছি। প্রায় 11:30 11:45 বাজে, আমি এক্ষুনি বেরাবো। তা দিদিকে বললাম আমার কাজ তো অনেক ছড়ানো, তো মোটামুটি 12টা নাগাদ চল, তাহলে আমার মোটামুটি কাজ গোছানো হয়ে যাবে। সবই করতে পেরেছি, কিন্তু আর ঘরটা মুছতে পারিনি। তো মেয়েকে বললাম তুই মুছে দিস, কারণ টাইমের মধ্যে আর হলো না। তো এখন সাইকেল নিয়েই যাব, তো রেডি হয়ে গেলাম এখানে দেখো। তো খাইও নি সকালবেলা কিছু, আর খেতে ইচ্ছেও করছিল না, সেই সকালবেলা এক গ্লাস ছাতু খেয়েছিলাম, আর নিজের জন্য কিছু খাওয়াও হয়নি। তো মেয়েও খায়নি, মেয়েও অবশ্য ছাতুই খেয়েছে।
পুরো রেডি হয়ে গেছি, রান্না তো আর কিছু করতে পারিনি, এখানে কাজ করতে করতেই ভাত করে নিয়েছিলাম, ভাত করে গেলাম। আর এখানে একটু মুগ ডাল সেদ্ধ ভেবেছিলাম সোমবারেই দেবো, তবে আমার মেয়ে সেদ্ধটা একটু ভালো খায়, তো সেই কারণে সেদ্ধ করলাম। আর মনা ভেজে নেবে হচ্ছে আলু, এখানে আমি একদম জিরি জিরি করে আলু কেটে রেখেছি, ওকে বলেছি একটু ভেজে নিতে। আর তার মধ্যে যদি আমি চলে আসি তো হয়ে গেল, আমি ভেজে দেবো।
সাইকেল নিয়ে যাব, তো দিদিও সাইকেল নিয়ে যাবে। সাইকেল আমরা স্টেশনে রেখে তারপরে ওখান থেকে দেখি বাসে যাই না অটোতে যাই সেটা দেখবো। তো স্নান করিনি আমি, স্নান করার আর টাইম নেই, 12টা 10 হয়ে গেছে। তো দিদি বলেছিল 12টা 15-র মধ্যে স্টেশনে যেতে। সাইকেল নিয়ে যাব, সাইকেল জমা রাখবো, সাইকেল রেখে তারপরে ওখান থেকে যাব। আর তারপরে ওখান থেকে দেখি কিভাবে যাই। এসে তাই ভাবলাম যে এসে স্নান করব, যতটা পারলাম সবই করে রেখে গেছি। আর মেয়েকে বলেছি একটু জামা কাপড়গুলো দেখে টেখে রাখতে। আজকে আমার কাঁচা অনেক ছিল তো, মানে কালকের থেকে সব কাঁচাটা রয়েছে। সকাল আমার আবার কিছু জামা কাপড় না রেখে দিতে ইচ্ছে করে না,
আমি সেই সকালবেলা থেকে কাচতে বসেছি, তো কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি, এখনও কতগুলো কাচলাম, কেচে টেচে তারপরে রেডি হলাম। দোনোমনো করছিলাম যে স্নান করবো কি করবো না, তারপরে ভাবলাম না থাক দেরি হয়ে যাবে, স্নান করতে গেলেই দেরি, তো চলে যাই, এসে তারপরে একটু গরম জল নাই করে নেবো, করে স্নান করে নেবো। ঠিক আছে চলো বেরাই, এসে আবার তারপর কথা হচ্ছে।
বাজে এখন ঘড়িতে প্রায় 4টে মতো, দেখাচ্ছি তোমাদের। আমার দেখেছো চোখ মুখ শুকিয়ে আমার যেন মানে শরীর এত খারাপ লাগছে, কারণ কি বলতো প্রচণ্ড খিদে পেয়েছে। এমনিতেও তো এখন খাবার একদম পরিমাণ মতো খাই, অল্প অল্প, তো তারপরে সকালবেলার থেকে তো কিছুই খাওয়া হয়নি, বেলা বেজে গেছে 4টে, সেই এক গ্লাস ছাতু খেয়েছি। মানে এখন যেন আমার গা হাত পা কাঁপছে খিদের জন্য। এসেই সঙ্গে সঙ্গে দেখলাম মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে তো আলু ভাজা করেছে, মেয়ে সেই দুটোর সময় খেয়ে নিয়েছে। এই যে বাসনগুলো কালকে যা ছিল ওগুলো ধুয়ে রেখেছিলাম, মেয়ে তুলে রেখেছে, জামা কাপড় তুলে রেখেছে। আর ওই দেখো আমি বাজার করে নিয়ে এসেছি আজকেও ওখানে 100 টাকার অনেক বাজার করে নিয়ে এসেছি, সস্তায় পেয়েছি, ওই বাজারটায় অনেক সস্তা হয়, তো ওখান থেকে নিয়ে এসেছি। তো এখানে দেখলাম মেয়ে সব তুলে ঠুলে তো রেখেছে, কিন্তু গোছাতে কিছুই পারেনি, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দেখো পুরো 4টে বাজে, এখন আমি ডিম ভাজা করতে নিয়েছি, ডাল সেদ্ধ আছে, আলু সেদ্ধ মানে আলু ভাজা আছে, আর ডিম ভাজবো। এদিকে মেয়ে বালাপোষ পেতে রেখেছে, তারপরে টেডি বিয়ারগুলো শুকিয়ে গেছে সেগুলো রেখে দিয়েছে। আর এখানে আমার জন্য দেখো দুটো ডিম আজকে একসঙ্গে অমলেট করেছি, অনেক দিন খাই না, দুটো ডিমের একসঙ্গে অমলেট খেতে না হেব্বি ভালো লাগে। এখন তো ডিমের অমলেট খাওয়া ভুলেই গেছি, যবের থেকে এই ডায়েটটা ফলো করি, এক্সারসাইজ করি, তো এখন অনেক কিছু খাওয়া সব বাদ চলে গেছে। মেয়ে শুয়ে আছে, ঘুমায়নি, শুয়ে আছে, আমি দরজা দিয়ে শুয়েছিল, আমি আসার পরেই ডাকলাম, এসে গরম জল করেই স্নান করলাম। দেখলাম মেয়ে সব জামা কাপড় ছাদ থেকে নামিয়ে রেখেছে, কম্বলগুলো ও নামিয়েছিল। আর এখানে দেখো মার ওষুধ আলাদা করে রেখেছি, আর এই ওষুধটা আমি ওখান থেকে নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ক্যালসিয়ামের জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের পায়ে প্রচণ্ড ব্যথা, তো সেই হিসাব করে ওষুধ নিয়ে এসেছি। আর এখানে এখন আমি ভাত খাবো, ভাত খেয়েই আবার যাব ওই বাড়িতে, মাকে ওষুধটা দিয়ে আসবো আর মাকে একটু বুঝিয়েও দেবো। অবেলায় এসে ভাত খেয়েছি, ভাত খেয়ে উঠে আর এক মিনিটও দাঁড়াইনি, তাড়াতাড়ি ওই বাড়িতে চলে গেছি। দিনের আলো থাকতে থাকতে বাগান থেকে গেছি, বাগান থেকেই এসছি, সাইকেল নিয়েই গেছিলাম। এসেই তারপরে এরপরে ঢুকেছি সন্ধে দেওয়ার জন্য, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। আর এখানে সব ঠাকুরের জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, সেগুলো সব এখন জায়গা মতো গুছিয়ে রাখছি, কারণ আজকে তো দিনের বেলা সেরকমভাবে কিছুই করতে পারিনি, মোটামুটি সবই করেছি, গোছাগাছির কাজগুলো কিছুই হয়নি, সেগুলোই এখন সারবো। কিন্তু আমার শরীর একদম চলছে না, মনে হচ্ছে আমি বিছানা নিলে আমার কি ভালো হতো।
একবার করে ঘরটার দিকে তাকাচ্ছি আর ভাবছি যে এগুলো ফেলে রাখবো না কাজগুলো করব। একবার দোনোমনো করছি না শুয়েই পড়ি কালকেই করব। আবার ভাবছি না করেই রাখি রাত্রিবেলায়, কালকে তো আবার বৃহস্পতিবার, কত দেরি হবে এমনিতেই, এই কাজগুলো আবার এক্সট্রা থাকলে থেকেই যাবে। ওদিকে সন্ধে ধরিয়ে ঠাকুরের ঘরটা পুরো গুছিয়ে গোপালকে শুইয়ে চলে আসলাম এখানে। তোমাদের দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। চা করে দিয়ে এবার আমি ঘরে এসেছি। মেয়ে এখনও পড়ার থেকে আসেনি, এক্ষুনি চলে আসবে মেয়ে। তো আমি দেখো হাই তুলেই যাচ্ছি, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে, সারাদিনে একটুও পিঠটা টান করার টাইম পাইনি, পিঠেরও যন্ত্রণা করছে, মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়লে কি ভালো হতো। কিন্তু মনে মনে ভাবলাম এখন যদি শুয়ে পড়ি আমাকে আর কে দেখে, দিনের বেলা তো রান্না বান্না হয়নি, রাত্রিবেলা তো এখন রান্না করতে হবে, আর এখন যদি আমি শুই তাহলে আমি উঠে আর কিচ্ছু করতে পারবো না, তারপরেই তোমাদের দাদাভাই চেঁচামেচি করবে। তো সেই কারণে ভাবলাম না এখন আর শোবো না, আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করতেই থাকি। তো এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করতে নিয়েছি, এগুলো সব ভাঁজ করে জায়গা মতো রাখবো। তো এগুলো ম্যাক্সিমামই আমার সব ভেতরে ঢুকে যাবে, ওই আলনার যে নিচের তাকটা আছে ওখানে। এই কাপড়গুলো আমি ওই ঘরে যখন আমার ঠাকুর ছিল শাশুড়ি মায়ের ঘরে, তখন ওখানে পাততাম। কিন্তু এইবার কি হয়েছে বলো তো, কালকে যখন সব বার করেছি না, ওই জামা কাপড়ের বালতি যেইটার মধ্যে কাচি সেই জামা কাপড়ের সঙ্গে ভিজিয়ে দিয়েছি। ব্যাস এবার তো এইগুলো আর ঠাকুর ঘরে পাতা যাবে না, তো এগুলো ভাঁজ করে আলাদা রেখে দিলাম। আমার টুকিটাকি এই ড্রেসিং টেবিল টেবিলে সব লাগে, তো সেইতে ব্যবহার করব, তো সেই হিসাব করে রেখে দিলাম। আর ঠাকুর ঘরে ওটা ব্যবহার করব না, কারণ যেই জামা কাপড় নিজেরা পরি ওইখানে কাছাকাছি করি, সেই জামা কাপড়ের বালতিতে ভুলে ভিজিয়ে দিয়েছি, তো তাই আর ওগুলো দেবো না ঠাকুরকে। তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, গরম জল করলাম, গরম জল দিলাম ওকে, ও স্নান করলো। এরপরে ঘরটা গুছিয়ে জামা কাপড় গুছিয়ে রেখে রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরটা গোছাবো। তবে এই বাসন কোসনগুলো এখানের জন্য কিচ্ছু না, এগুলো আমার সব ওই ঝুড়ির মধ্যে ঢুকে যাবে। বড় ঝুড়িতে এখনও কিছু জায়গা আছে, ওখানে ঢুকে যাবে, আর তারপরে বাংকারে উঠে যাবে। এগুলো আমার প্রয়োজন না, কারণ দেখো যত নিচে রাখবো তত জিনিস নষ্ট হবে, তো সেই কারণে এগুলো আমার প্রয়োজন না, এগুলোকে সব তুলে দেবো। তো এগুলো আলাদা সাইড করে রেখে দিলাম। আর এখানে এখন বসাবো দুধ জাল। তোমাদের দাদাভাইয়ের জন্য যে ওষুধ নিয়ে এসেছি, ওখানে আমি দোকানে মানে ভেতরে যেই বড় ওষুধের দোকানটা ছিল, ন্যায্য মূল্যের দোকান, ওই দোকানে আমি জিজ্ঞাসা করে ওষুধ নিয়েছি। তো ওখান থেকে বলেছে যে ক্যালসিয়াম কম থাকলে এরকম হয় শরীরে। তোমাদের দাদাভাই কিছু শারীরিক প্রবলেম হচ্ছিল, তো ক্যালসিয়ামের ওষুধ নিয়ে এসেছে। আর আমাকে বলেছে যে প্রত্যেক দিন যাতে এক গ্লাস করে উনি দুধ খায় রাত্রিবেলায় করে, তারপরে ক্যালসিয়ামের ওষুধটা খায়। তো সেই কারণে তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো দুধ নিয়ে এসেছি, এখানে ছোটো প্যাকেট আজকে নিয়ে এসেছি, আর এই ঘরে এক কাপ ছিল। এই পুরো দুধটাই এখন জাল দিয়ে রাখবো, খাওয়া দাওয়ার পরে ওকে দিয়ে দেবো। তবে সব কাজ করলেও এই যে রান্নাঘরে বাসন ধুতে দাঁড়িয়েছিলাম, বিশ্বাস করো ধুতেও দাঁড়িয়েছিলাম, হাতে জলও লাগালাম, কিন্তু তারপরে কি মনে হলো, একদমই বাসনগুলো মাজতে ইচ্ছে করলো না, বাসনগুলোর এঁঠো ছাড়িয়ে রেখে দিলাম। তো এদিকে এখন সোফাটাও খালি করব, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করব। তোমাদের দাদাভাইকে বললাম যে ডিম কষা করি, তারপরে বললো তোমার শরীর ভালো না লাগলে করতে হবে না, যা হোক একটা কিছু করে দাও, হয়ে যাবে রাত্রিবেলা তো। তারপরে দেখলাম ভাতও আছে, ডালও আছে, আর আজকে আমাদের জন্য রুটি আনতেও ভুলে গেছে তোমাদের দাদাভাই। তো সেই কারণে একটু গরম গরম বেগুন ভাজা বসালাম, আর সবার জন্য একটু ডিমের অমলেট করব। ডাল আছে, ওই অল্প অল্প করে আজকের দিনটা ভাতই খেয়ে নেবো, আর কিছু করার নেই। এখন আর রুটি করতে ইচ্ছেই করছে না, তো একটু একটু করে ভাতই খেয়ে নেবো। খেয়ে দিয়ে তাড়াতাড়ি মোটামুটি 9:45টার মধ্যে আমরা শুয়ে পড়েছিলাম, আর শরীর চলছিল না জানো তো। তো এই খেতে খেতেই তারপরে খাবার দাবার রেডি করতে করতেই ভাই ফোন করলো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের দাদা ভাইয়ের আজকে বিছানাটা করেছিলাম। আজকে ভিডিও খুব ছোটই হয়েছে, কারণ বুঝতেই পারলে যে সারাটা দিন আমার ওই হসপিটালের ওদিকেই কেটে গেছে। অনেক টাইম লাগে ওখানে যেতে, যাতায়াত করতেই প্রায় 2 ঘন্টা লেগে যায়। তো বাসে করে গেছিলাম আমরা, বাসে এই কারণে আরও বেশি টাইম লাগে। তো এখন তোমাদের দাদা ভাইয়ের বিছানাটা পাততে যতটুকু দেরি, আর এবার খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, ভাই আর জয়ী দুজনেই ফোন করেছিল, তো ওদের সঙ্গে গল্প করতে করতেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এরপরে বিছানাটা করে দেবো তোমাদের দাদা ভাইকে। এই বিছানাটা আমার সন্ধেবেলাতেই হয়ে যায়, পুরোটা পেতে রাখি, লাস্টে তোমাদের দাদাভাই শোয়ার আগে ওই কাঁথাটাকে শুধু পেতে দিই, ব্যাস হয়ে যায়। আজকে তো মেয়ে শুধু বালাপোশটা পেতে রেখেছিল, আর আজকে দেখো এখানে কম্বলও নেই, আমি যেহেতু শুইনি এখানে কম্বলও নেই। এরপর একটা ঘর থেকে তোমাদের দাদাভাইয়ের কম্বলটা এনে দিয়ে দেবো। যেই নতুন কম্বলটা তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছিলাম ওটা ও গায়ে দেয় না, ওটা আমি গায়ে দিই, আর আমারটা ও গায়ে দেয়, কারণ ওটা একটু পাতলা ও বলে, আর এটা নাকি একটু মোটা। এবার আমার কাজ শেষ। তোমাদের দাদাভাই দেখো সব একটা একটা করে ঘরের ভেতর ঢোকালো, নোংরার বালতিটা তো ঢুকিয়ে রাখতে হয়, আর সাইকেলটাও এইভাবে রাখি। দেখো সকালবেলায় তোমাদের দেখাই না, এই জায়গাটা পুরো গ্যাঞ্জাম হয়ে থাকে। এবার তোমাদের দাদাভাইকে ওষুধটা আর দুধটা দুটোই আমি এখানে সামনে রেখে দিলাম, ওকে বললাম খেয়ে নিতে। আর এই যে এবার রান্নাঘরের লাইট নেবাবো, ব্যাস আমার কাজ শেষ। তোমাদের দাদাভাই এবারে গাড়িটা ঠিক করবে, দিয়ে গেটে মেটে তালা দিয়ে ওর মতো চলে আসবে। ব্যাস চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করেছি। এরপরে রাত্রিবেলা যেই কাজটা আমার থাকে সেটা হচ্ছে প্রত্যেক দিন একটু হাতে পায়ে মুখে একটু বোরোলিন ভালো করে মাখি, কারণ প্রচণ্ড আমার পা ফাটে জানো তো। যতই পা পরিষ্কার করি না কেন আমার খুব পা ফাটে। আরও দেখেছি এই জবের থেকে ছাদে উঠে খালি পায়ে কাজকর্ম করি না, পা আরও বেশি ফাটে ওই ধুলোতে। তো যাই হোক, এই যে এখন বিছানায় রাখলাম বোরোলিনটা, আর মুখে একটু বোরোলিন মেখে শুতে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ছোট্ট হলেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, না হলে তোমরা খুব রাগ করো ভিডিও না পোস্ট করলেই। ছোট্টর মধ্যে ভিডিও পোস্ট করেছি। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। এই যে এবার শুতে গেলাম, চলো টাটা।